Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এখনও আমরা সোজা রথ থেকে উল্টো রথের মধ্যেই আছি। তো আমরা রথযাত্রার দিন কোথায় গেছিলাম, কেমন ঠাকুর দেখলাম বা রথ টানতে পারলাম কি না আদৌ, তো চলুন সেটা একটু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো বন্ধুরা, কোথায় এসছি? হ্যাঁ, আমার বর্ধমানবাসী বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি এসছি বর্ধমান কাঞ্চননগর রথতলায়। তো চলুন মেলাটা একটু ঘুরে দেখি আর রথের দড়িটাও একটু টেনে নিই।
চলে এসছি বর্ধমান রথতলায়, কাঞ্চননগর রথতলা। দেখুন রথতলায় দেখে নি, ওই যে আমার টিম হাত তুলছে, জয় জগন্নাথ। রথ দর্শন না করে গেলে হয় বলুন? এই অবস্থা দেখুন, পুরো কাদায় ভর্তি, তবু কিন্তু আমরা ছাড়িনি, কাদাতেও আমরা এসেছি। এই যে আমার বাহিনী,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। দেখুন এই হচ্ছে বর্ধমান রথতলার অবস্থা। তো আমরা দেখলাম এক কাজে এই যে মেলা বসেছে, চলুন কি কতদূর কি হয় দেখি এখন আমরা কি করতে পারি। ওই দেখুন কি সুন্দর এই যে রথকে রেখে, কোনটা?
ওইটা দেখ, ওইটা ওই যে
হ্যাঁ যাবো। এর মধ্যে ফুচকাও আছে, কিন্তু কেউ আমরা ফুচকা খেতে পারবো না এখন।
এই বেড়ালা করিস না, এই দাঁড়া আগে চ, তারপরে
বাপরে, কাদায় কাদায় যা অবস্থা। এসেছি যখন রথতলা, রথ একবার না দেখলে, রথের দড়ি একবার না ধরলে কেমন করে হয়। চলো রথের দড়িটা একবার টেনে দিই। এসেছি রথতলা নাকি বলুন? জীবন ধন্য করতে হবে, বহু পাপ করেছি, করছি, যতদিন বাঁচবো করব। কি জয় জগন্নাথ, হ্যাঁ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কোথায় আছেন? দীঘা না পুরী?
হ্যাঁ দীঘাও গেছি, পুরীও গেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
এই ধর ধর, এই না ধর, চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কিছু মনে করো না, যেমন পারলাম তেমন করেই টানলাম প্রভু। এখানেও সাজিয়েছে রথ একটা, মানে এটা পুরনো রথ, ঠিক আছে, এটা ছিল আদি রথ একদম। এখানে ফুল টুল দিয়ে দেখেই বুঝতে পারছেন এটা একটা রথ। এটাকে যেহেতু কিন্তু এখনো ফেলা হয়নি বা নিয়ে যাওয়া হয় না, কিন্তু এখানে স্ট্যান্ড বাই থাকেন। আর এইটা নতুন রথ করা হয়েছে, হ্যাঁ এইটা নতুন রথ করা হয়েছে, এটা পুরনো রথ। জয় জয় প্রভু জগন্নাথ। এ কোথায় যাচ্ছিস? রিনা যখন আছে হ্যাঁ যাবো না আমি, পা ঘিন ঘিন করছে।
ওখানে কি কিনতে গেল ওরা? এই কাকাগুলোতে চটি বলে নতুন চটি কিনতে হবে।
তো বন্ধুরা কেমন দেখলেন বলুন? একদম আবহাওয়া ভীষণ খারাপ, তার মাঝেই কিন্তু আমরা আমাদের আনন্দটুকু করে নিয়েছি। পরিবেশ ভাই সবসময় তোমার সাথ দেবে না, কিন্তু তোমাকে তোমার মতো করে আনন্দ করে নিতে হবে। এটাও একটা অন্যরকমের আনন্দ। তো এই সব আনন্দ টানন্দ করে আমরা এবার বেরিয়ে আসছি। কিছু তো খাওয়া হলো না, ফুচকা তো দেখলাম, কিন্তু এত খাবার পেট ভর্তি আছে যে খাওয়া হয়নি।
কি আইসক্রিম
তো চলো একটু আইসক্রিম তো খেতে হবে, কিছু না মেলায় এসছি কিছু খাবো না হয় নাকি কখনো?
কি কি যা খুশি খাওয়া যাবে না, কি দিচ্ছে
তো সব একটা করে আইসক্রিম খেয়ে নিচ্ছি।
এখন আমরা রাবড়ি খাচ্ছি। আমি আগে খেয়ে দিয়েছি, ওরা খেয়ে নিল।
এই আমারটা খুলে দে, মণিবতী খুলে দিন, তারপরে ইয়ে দিয়ে একটা ইয়ে করবো, কি যেন
আইসক্রিম খাবো।
তো ওখান থেকে আইসক্রিম খেয়ে আমরা বাড়ি ফেরার পথে আবার এখানে মহন্তস্থলে যে রাধা গোবিন্দজির মন্দির আছে সেখানেও খুব সুন্দর জগন্নাথ দেবের রথ হয়েছিল। তো সুযোগ তো হাতছাড়া করা যাবে না। তো ওখানেও একটু দাঁড়ালাম, ওখানেও রথের দড়ি টানলাম, ভগবানের কাছে মনোবাসনা জানালাম। তো এতই ভালো আমাদের কপাল ছিল, ওখানে আসার সাথে সাথেই ওনারা বললেন যে ঠাকুরের প্রসাদ পেতে চাই কিনা।
ওই খিচুড়ি খাবি তো যা,
তো প্রসাদ তো প্রসাদ নাম শুনলেই পেতে ইচ্ছা হয়, তো আর আমাদের তো ইচ্ছা ছিলই।
যাবেন খিচুড়ি খাবে না? আমি পারবো না।
তো আমরা এই যে প্রসাদ ছিল একটুখানি করে সকলের পেট ভর্তি বলে আমরা বললাম যেহেতু প্রসাদ তাই খাবোই খাবো, একটুখানি করে সবাই নিয়ে একটু প্রসাদ নিলাম, মন প্রাণ তৃপ্তি করে সেই ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা আবার যে যার মতো একটু ছবি টবি তুলে বাড়ি ফিরে এলাম। তো কেমন লাগলো জানাবেন রথের এই ভিডিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। জয় জগন্নাথ।